sanatandharma অবলম্বীদের যে কোনো পুজো অর্চনা ও শুভ কার্য করার আগে একটি অত্যন্ত প্রয়োজনীয় উপকরণ হলো ঘট। সব পুজোতেই ঘট হলো অপরিহার্য। আমরা পুজো আরম্ভের আগেই ঘট প্রতিষ্ঠা করি, কারণ দেবতার ছবি হোক বা মূর্তি, বিধিমতে পুজো সুসম্পন্ন হয় না ঘট ছাড়া। মাটি কিংবা পিতলের তৈরি ঘটগুলিকে নানা উপাচারে সুসজ্জিত করে এবং তার গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে দেবতার প্রতিমা ঠিক সামনে স্থাপন করা হয় এই ঘট। কোনো কোনো ক্ষেত্রে দেব এবং দেবীর জন্য দেখা যায় আলাদা আলাদা ঘট। কিন্তু কখনো কি আপনার মনে এই ঘট নিয়ে কোনো কৌতূহল জেগেছে? জানতে ইচ্ছা করেছে কেন এই ঘট এতটা গুরুত্বপূর্ণ? কেনই বা দেবতার পুজোর চেয়ে ঘট স্থাপনাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে? ঘট স্থাপন করার জন্য যে উপকরণগুলো ব্যবহার করা হয় তাদেরই বা কী তাৎপর্য? ঘট কোনো দেব বা দেবীর মূর্তির প্রতিমা নয়। ঘট হলো ভগবানের নিরাকার অবস্থার প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে সকল দেবদেবীর ভিন্ন রূপ হলেও ভগবান হলেন এক, অভিন্ন ও নিরাকার পরম ব্রহ্ম। অর্থাৎ দেবদেবীরা নির্গুণ ব্রহ্মের এক একটি গুণবাচক নাম। তার পুজোর সময় যেমন ভগবানের সাকার রূপের পুজো করা হয়, তেমনি নিরাকার স্বরূপকেও পুজো করা হয়। তাই ঘট প্রতিষ্ঠা করা একান্তই আবশ্যক। আর সেই কারণেই ঘট স্থাপন ছাড়া পূজা করলে তথা ঈশ্বরের সাকার ও নিরাকার রূপের পূজা অর্চনা একসাথে না করা হলে সেই পুজো সুসম্পন্ন হয় না বলে মনে করা হয়। ঘট প্রতিষ্ঠার প্রধান কারণ হলো এই যে ঘটকে আমাদের দেহের প্রতীক হিসেবে মানা হয়। আমাদের দেহকে দেহঘট বলা হয়, কিন্তু সম্পূর্ণ ঘটকে মানুষের দেহের প্রতিরূপ হিসেবে প্রকাশ করা হলেও এর বিভিন্ন অংশ কিছুটা ভিন্নার্থ নির্দেশ করে। যেমন ঘটের চওড়া অংশ পৃথিবীকে নির্দেশ করে, প্রসারিত কেন্দ্র জলকে নির্দেশ করে, ঘটের ঘাড় অগ্নিকে নির্দেশ করে এবং মুখের খোলা অংশ বায়ুকে নির্দেশ করে। ঘটের মুখের ডাব ও আমের পল্লব আকাশকে তথা উদারতাকে নির্দেশ করে এবং সর্বশেষে আসে সম্পূর্ণ ঘট। ঘট স্থাপনের জন্য প্রয়োজনীয় উপকরণগুলি হল পঞ্চশস্য, পঞ্চগুড়ি, পঞ্চপল্লব, পঞ্চরত্ন, গঙ্গাজল, গঙ্গামাটি, ডাব, গামছা অথবা বস্ত্র, তীরকাঠি ইত্যাদি। এই প্রত্যেকটি উপকরণ ব্যবহারের পেছনে রয়েছে সুনির্দিষ্ট কারণ। ঘট স্থাপনের প্রথম পর্যায়ে প্রথমে পঞ্চগুড়ি দিয়ে পীঠ তৈরি করা হয়। এই পঞ্চগুড়ির অর্থ হল ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম, অর্থাৎ পঞ্চমহাভূতের প্রতীক। এই পঞ্চভূতের ওপর মৃত্তিকা বা গঙ্গামাটি দিয়ে পীঠ তৈরি করা হয়। তবে গঙ্গামাটি সংগ্রহ করতে না পারলে কোনো পবিত্র পুকুরের বা জলাশয়ের মাটি দিয়েও এই পীঠ নির্মাণ করা যায়। তারপর মৃত্তিকা পীঠের ওপর পঞ্চশস্য দেওয়া হয়। এই পঞ্চশস্য হলো আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ ও মৎসর্য, এই পঞ্চবৃত্তির প্রতীক। যেহেতু পুজোর ঘট মানুষের দেহের প্রতিরূপ, তাই এই পঞ্চবৃত্তি তার ক্ষেত্রেও প্রযোজ্য।
এছাড়াও এই মৃত্তিকা বেদিতে সামান্য ধান, দূর্বা, পুষ্প অর্পণ করাও শাস্ত্রের বিধান। বেদিতে ধান দেওয়ার অর্থ শস্যপূর্ণ বসুন্ধরা ও দূর্বা প্রদান করার অর্থ সবুজ শ্যামল ভূমি। এইভাবে বেদি নির্মাণের কাজ সুসম্পন্ন হয়। তারপর বেদির উপরে স্থাপিত হয় মূল ঘটটি। এবার ঘট বসানোর সময় সিঁদুর দিয়ে অঙ্কিত হয় স্বস্তিক চিহ্ন। ঘট সাধারণত মাটির বা পিতলের হওয়ার বিধান আছে, তবে যেহেতু মৃত্তিকা নির্মিত ঘট অগ্নিতে অবগাহন করার পর তার সমস্ত দোষ ত্রুটি দূরীভূত হয়, তাই মাটির ঘটকে সর্বোত্তম বলে মনে করা হয়। এরপর ঘটের ভেতরে পঞ্চরত্ন দেওয়া হয়। এগুলি চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক ও জিহ্বা এই পঞ্চেন্দ্রিয়র প্রতীক। ঘটের ক্ষেত্রে যেমন পঞ্চবৃত্তি প্রযোজ্য, তেমনই পঞ্চেন্দ্রিয় প্রযোজ্য। এরপর ঘটে গঙ্গাজল পূর্ণ করা হয়। এখানে গঙ্গাজলের অর্থ হলো দেহরস, অর্থাৎ রক্ত। তারপর ঘটের উপর পঞ্চপল্লব দেওয়া হয়। শাস্ত্রমতে আমের পল্লব, অশ্বত্থ, বট, পাকুড় ও যজ্ঞডুমের পাঁচটি পত্র ব্যবহার করা হয় বিভিন্ন স্থানে। এই পঞ্চপল্লব পঞ্চবায়ু তথা পান, অপান, উদ্যান, সমান এবং ব্যানের প্রতীক। ঘটের উপরে যে পঞ্চপল্লব দেওয়া হয় তা হলো গলা বা গ্রীবা। পল্লবের প্রতিটি পত্রে সিঁদুরের ফোঁটা দেওয়া হয়। এবার ঘটের উপরে স্থাপন করা হয় শীষযুক্ত ডাব এবং আমরা অনেকেই জানি ডাব পুরুষ্ট হবার পর নারকেলের আকৃতিতে অনেকটা আমাদের মুখের মতো সাদৃশ্য দেখা যায়। খেয়াল করলে দেখবেন নারকেলের শীষের অংশে তিনটি গোলাকার নকশা থাকে, যা মূলত মানুষের দুটি চোখ ও মুখকে প্রকাশ করে। যেহেতু নারকেল আমাদের মুখমণ্ডলের প্রতীক, তাই নারকেলের মাধ্যমে ঘটের মুখমণ্ডলের আকার দেওয়া হয়ে থাকে এবং পল্লবের মতো ডাবের উপর পাঁচটি সিঁদুরের ফোঁটা ও স্বস্তিক চিহ্ন অঙ্কন করা হয়। মুখমণ্ডল সৃষ্টির পর এবার আচ্ছাদনের পালা। মস্তক থাকলে তাতে আচ্ছাদন দিতেই হয়, তাই তাতে বস্ত্র বা গামছা দিয়ে ঢেকে দেওয়া হয়। বাকি রইল চারটি তীরকাঠি। এই চারটি তীরকাঠি লাল সুতো দিয়ে চারিদিক দিয়ে বেষ্টন করে দেওয়া হয়। মূলত এই চারটি তীরকাঠিকে চারটি বেদের প্রতীক হিসেবে স্থাপন করা হয় এবং এইভাবেই আমাদের দেহের প্রতিরূপ হিসেবে তৈরি করা হয় ঘট। এরপর ঘটে পুষ্প, মাল্য, বৈদিক মন্ত্র দ্বারা ব্রহ্মস্থাপন করে ভগবানের নিরাকার স্বরূপ হিসেবে পুজো করা হয়। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ফিরে আসবো আবার অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং এই রকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের Puran kahiniর সাথে থাকুন। ধন্যবাদ।